আপনারা ওস্তাদ মানুষ, আপনাদেরকে ওয়াজ করার কোনো যোগ্যতা আমার নাই, তো মজা করার জন্য বলি। কারি আব্দুল বাসির সাহেব রহমতুল্লাহ নাম শোনেন নাই? ওনার কোরআনে কারিমে তেলাওয়াত শুনে 80,000 কাফের মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ আসতে বলেন যে এত। হ্যাঁ, তো কি শুনে বলেন? কোরআন শুনে। কেন? উনি বলেন যে আমি যখন তেলাওয়াত করি তখন দিল দিয়া তেলাওয়াত করি। কি দিয়া ভাই বলেন, বলেন কি দিয়া? আমাদের মুসল্লিরা যেমন, ইমাম সাহেবও তেমন। আর কথা কয় না। মুসল্লিও নাক ডাকে। কি রে, কথা কন না কেন? কথা বলেন তো। তেলাওয়াতটা যদি মাসারের মতো হইতো তাহলে কেমন হইতো? দিল দিয়া যদি পড়া হইতো। সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া। ঠিক কিনা কথা কন না কেন? ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা ওয়াল্লাযী আখরাজাল মারআ ফাজআলাহু গুসাআন আহওয়া। ঠিক কিনা কথা কন না কেন? কথা কন না কেন? আর কথা বলে না, জোরে বলেন না ভাই, জোরে বলেন। তাহলে মুসল্লিও মরা, ইমামও মরা, মুসল্লিও। এই ইমাম সাহেবের দিল দিয়া যেমন যত তেলাওয়াত হবে মুসল্লির তত পরিবর্তন হবে। ওই দেশের ইমাম সাহেবরা এক রাকার নামাজে 3 পৃষ্ঠা পড়ে, আমাদের দেশে এক পৃষ্ঠা পড়তে পেছন থেকে ঠিক কিনা কথা কয় না কেন? মানে ইমাম সাহেবের তেলাওয়াত তার পছন্দ হয় না, তার কি করবো? কথা কন কি ভাই, রাগ করেন নাকি আপনারা? কি আমি কি মিথ্যা কথা বললাম বলেন তো? কোরআন হবে দিল দিয়া, কোরআন তেলাওয়াত হবে কি দিয়া দোস্ত বলেন? দিল দিয়ে যখন তেলাওয়াত করবেন, আপনার এই তেলাওয়াতের হাজার হাজার শ্রোতা আল্লাহ পাক বানায় দেবেন, হাজার হাজার। মাশারির একদিনে একটা তেলাওয়াত সারার সাথে সাথে একদিনে নাকি ওনার কয়েক লাখ ভিউ হয় একদিনে। তো কেমনে এটা? ওই যে নামাজের মধ্যে কান্নাকাটি, ওনার তেলাওয়াত শুনলে বোঝা যায় যে উনি দিল থেকে তেলাওয়াত করেন। অকদ রব্বুকে আল্লাহ তা'বুদু, এটা তেলাওয়াত করছে। জীবনে আমি বহু ইমাম সাহেবের তেলাওয়াত শুনছি, এই আল্লাহর বান্দার তেলাওয়াত শুনে ওদের আমি নিজেও কাঁদছি এক ঘন্টা, শুধু করে ভিডিও তেলাওয়াত শুনছি আমি এটা।
ওনার এই তেলাওয়াত শুনলে বোঝা যায় তেলাওয়াতটা দিল দিয়ে। এই জন্য দোস্ত আওয়াজ দেন, জবান খোলেন, তো দেখবেন ইনশাআল্লাহ আপনার তেলাওয়াতও হবে। হবে না কেন? আপনিও হবে। সালমান ফার্সি বুড়া বয়সে মুহাদ্দিস হয়েছে, হয়েছে না? কথা কন না কেন? আমরা কি বয়স হয়েছে হুজুর, আর কি হয়? হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আর তো অল্প সময়, বেশি সময় আপনাদেরকে কষ্ট দেওয়ার আমার ইচ্ছা নাই, অল্প সময় আছে। বলেন, ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। فترضى ولسوف يرضى। বলেন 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 বলেন, ইয়ারদা ইয়ারদা। হ্যাঁ, তাওয়ালি তাওয়ালি তা ওয়ালি তাতু তাতি তাতি মিনাল মুতাতি মিতাতান ওয়ালিতাতাতা শাইতানির রাজিম। তাহা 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 طبقا عن طبق ظا ولظا ولظا ولظ ظ ظي من المضض مضاضا ولظا বলেন বলেন বলেন, ظالمين إلا من ظلم রব্বানা যালামনা, রব্বানা যালামনা, ظالمين, ظلم, ظلم, আওয়ালি আওয়ালি আ। এবার আসছে দোস্ত আইনের চাপাচাপি। হ্যাঁ, আমাদের দেশের আইনও কড়া, কোরআন শরীফের আইনও কড়া। কি কন, কথা কন না কেন? হ্যাঁ, আইন চাপা যাবে না, কোনো প্রয়োজন আছে বলেন না? আ আ আ আসতে কন, জোরে বলেন। আ আ আ আ আ ওয়ালি আ ওয়ালি আ ওয়ালি আউ, খবর আছে। ওয়ালি আউ, I I, আবার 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 আই, মিনাল মুআই মিআউ ওয়ালি আ আল্লামা ইউআল্লিমু আল্লামাহুল বায়ান আল্লামাল কুরআন আল্লামা বিল কলাম সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। আবাসা ওয়া তাওয়াল্লা, রব্বিল আলামিন। রব্বুল আলামিন, রব্বাল আলামিন। 30 পারা কোরআন রব্বুল আলামিন কিভাবে সাজায় দিচ্ছেন আমাদেরকে, শব্দে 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 শব্দে। আই কালামে জিশতে কোরআ হক সে নাস্ত। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ বলছেন, এই মিয়া, যে কোরআনকে দেখলো সে তো আল্লাহকেই দেখলো। আল্লাহ পাকের কালাম এটা। কিভাবে আল্লাহ পাক 29টি হরফ দিয়ে পুরো কোরআনকে সাজায় দিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন না ভাই, আজীব। হ্যাঁ, এটা কার কার ক্ষমতা বলেন? আর আমাদেরকে আল্লাহ পাক কেমন করছেন, এ জাতির ওস্তাদ বানাইছেন আল্লাহ তাআলা আমাদেরকে। ফায়সালা কেমন বলেন? মানুষ, প্রধানমন্ত্রীরা তার কাছের লোকদেরকে দূরে রাখে না কাছে রাখে? আর কথা কয় না, আসতে কয়, জোরে কন। এই মানে রাষ্ট্রপতির লোকজন যারা কাছের একেবারে, তাদেরকে কি দূরে থয় না কাছে থয়? কাছে মানে দূরে গেলে কয় বা তাড়াতাড়ি আয় রে, কথা কয় না। শাশুড়ি যে বউটাকে বেশি মহব্বত করে, এরা বাবার বাড়ি বেশি যেতে দেয় না কম যেতে দেয়? কম কম, আরে তুই যাস না, তুই গেলে আমার কষ্ট হয়, আর কথা কয় না। তো আল্লাহ পাক বলেন, সুম্মা আওরাসনাল কিতাবাল্লাযী নাসতাফাইনা মিন ইবাদিনা। এই কোরআনে কারিমের 30 পারা কোরআন আমি যাদের সিনায় দিয়েছি, এটা কোনো সরকারের নির্বাচিত নয়, এটা আমি মালিকের নির্বাচিত। এবং তারা কোনো সরকারের পরিবার নয়, তারা আমার পরিবার। তাহলে বলেন ফয়সালা কেমন হয়েছে? আবার খালি 30 পারা কোরআন দিয়ে ক্ষান্ত হন নাই, আল্লাহ বলেন তোর নাজাত পাওয়ার খুব জরুরি দরকার, তোর আমি মহব্বত করি, তুই যাতে জাহান্নামে না যাস, এজন্য তোরে মাদ্রাসার ওস্তাদ বানাইছি। লক্ষ লক্ষ ছাত্র, তুই মারা যাবি, সবাই তোর জন্য কিয়ামত পর্যন্ত দোয়া করবো, এই ব্যবস্থা আমি করে দিলাম, যা। সুবহানাল্লাহ বলেন না ভাই। এই ফায়সালাটা কার? আসতে কয়। আপনারা আল্লাহর ফায়সালার উপরে খুশি না? না খুশি? বলেন বলেন কি?
আমাদের এই লক্ষ লক্ষ ছাত্র, এই যে আল্লামা আহমদ শফি মারা গেছেন, বলেন তো ওনার দোয়া করার লোকের অভাব আছে? আর কথা কয় না। বলেন জোনায়েদ বাবুনগরী মারা গেছেন, ওনার দোয়া করার লোকের অভাব আছে? হ্যাঁ, সাইদি সাহেব মারা গেছেন, ওনার দোয়া করার লোকের অভাব আছে না? হ্যাঁ, কয় না। অভাব আছে? জোরে কন, অভাব আছে? নিজামী সাহেব মারা গেছেন, ওনার দোয়া করার লোকের অভাব আছে? আল্লাহু আকবার। বলেন 24টা ঘন্টা ওনাদের কবরে বিকাশ যাইতেছে, বিকাশ। তো হ্যাঁ, কি যাইতেছে কন, জোরে কন, জোরে কন, কি যাইতেছে বলেন? সবসময় বিকাশ চালু রেখেছে আল্লাহ। এ বান্দা, তোর আমি মহব্বত করি, তুই মারা যাওয়ার পরে যাতে বিকাশটা বন্ধ না হয়, লক্ষ লক্ষ ছাত্র আমি তোর বানাই দিছি। হাজার না ইনশাল্লাহ। দোস্ত বুজুর্গ, মেহনত করবেন, বাচ্চাদেরকে নিজের মনে করে তৈরি করবেন, যেগুলো আমার নিজের সন্তান, ঠিক কিনা?